আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার ছেলের হাতে একটা বল আছে এবং সামনে একটা ঝুড়ি আছে, অর্থাৎ সে ঝুড়িতে বল নিক্ষেপ করবে। এটা মূলত ওর ব্যালেন্স কতটুকু সেটা জানার জন্য। ডাক্তারের কাছে গেলেই অনেক সময় ওর ব্যালেন্স পরীক্ষা করে, সেটা দড়ির উপরে সে হেঁটে হোক বা বালিশের উপর দিয়ে হেঁটে হোক, ব্যালেন্সটা পরীক্ষা করে ওর। তো আমরা কিভাবে ওর ব্যালেন্সটা দেখতে পারি যে কতটুকু ও ব্যালেন্স করতে পারে সেটাই। কারণ অনেক সময় আছে যে শিশু সিঁড়িতে হাঁটছে কিন্তু একটা সিঁড়ি থেকে আর একটা সিঁড়ির দূরত্ব সমান নাও হতে পারে, তখন হয়তো সে পড়ে গেল, বা অন্যান্য অনেক কিছুতেই আছে যে ব্যালেন্স করতে না পারলে শিশুদের সমস্যা হয়। ঠিক হাতের পায়ের দুই ব্যালেন্সটাই করাটা জরুরি, শিশুদের শেখানোটাও জরুরি। পায়েরটা আমি পরে দেখাবো, হাতেরটাই আগে দেখাই যে হাতের ব্যালেন্সটা আমরা এই খেলার মাধ্যমেও করতে পারি। পূর্ণ, দাঁড়াও, ওখানে দাঁড়াও। হ্যাঁ, না সামনে এগো না, ওখান থেকেই বল ফেলাও। হলো না, আবার বল নাও, আবার ওখানে দাঁড়াও। বলটা ফেলো। ওকে, এবার বাস্কেটটা সামনে নিয়ে আসো একটু। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হয়েছে, সামনে রাখো। হ্যাঁ, আর একটু সামনে নিয়ে আসো বাস্কেটটা। ইয়েস, এবার হ্যাঁ হয়েছে হয়েছে, ওখানে রাখো। হ্যাঁ, এবার বলটা নাও। হ্যাঁ, আবার যাও পিছনে। হ্যাঁ, একদম পিছনে যাও, একদম পিছনে যাও, একদম পিছনে, আরও পিছনে, আরও পিছনে। হ্যাঁ, এবার মারো বলটা। ইয়েস, ঠিক আছে। এবার বাস্কেটটা আবার সামনে নিয়ে আসো। পূর্ণ, বাস্কেটটা আবার সামনে নিয়ে আসো। সামনে, আরও সামনে। ইয়েস, এবার বলটা নাও। হ্যাঁ, এবার পিছনে আবার চলে যাও। হ্যাঁ, এবার ফেলো। ওয়াও, পড়েছে। এবার বাস্কেটটা আরো সামনে রাখো। সামনে, সামনে, আরো সামনে। ইয়েস, এবার বলটা নাও। হ্যাঁ, নিয়ে ওখানে দাঁড়াও। হ্যাঁ, মারো। ইয়ে! এইভাবে করে আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন দূরত্বে রেখে শিশুদের ব্যালেন্সের খেলাটা করতে পারি। এর মাধ্যমে শিশুর যেরকম হাতের একটা মাপ চলে আসে বা ও বুঝতে পারে যে কতটুকু দূরত্বে আমাকে কীভাবে করে কি মারতে হবে বা ছুটতে হবে কোনো কিছু, সেটা সে বুঝতে পারে। সাধারণত ভলিবল খেলা বলেন বা ব্যাডমিন্টন খেলা বলেন, এগুলোতে আমরা কিন্তু ব্যালেন্স করেই খেলি সাধারণত, বা অন্যান্য খেলাও। পায়ের খেলাটা আমরা আর একদিন দেখব, পায়ের কীভাবে সে ব্যালেন্স করবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বাবি একটু সামনে আসো।
সামনে আসো। বাই জানাও। বাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।